Welcome friends, আপনারা যারা রাজ্য সরকারি কর্মী পেনশনার আছেন, আপনাদের জন্য যখনই কোনো আপডেট আসে শেয়ার করি। এরকমই দুটি অর্ডার রয়েছে, রাজ্য অর্থ দপ্তর থেকে জারি হয়েছে। গুরুত্বপূর্ণ অর্ডার দেখে রাখবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল সেল থেকে প্রকাশিত হয়েছে রিসেন্ট অর্ডার। আর ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে যখনই কোনো আপডেট আসে শেয়ার করি, অনেকের কাজে লাগতে পারে, সেই জন্যই ভিডিওগুলো দেখবেন। আর টাটা মেডিকেল সেন্টার যেটা রাজারহাটে রয়েছে, ক্যান্সারের চিকিৎসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিকেল সেন্টার। এটা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে রয়েছে। এখানে ট্রিটমেন্ট করাতে পারেন রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা। এবং এখানে কিছু রেট রিভাইজ হয়েছে, সেই রেট রিভাইসের অর্ডারগুলো প্রকাশিত হয়েছে। অর্ডারগুলো রেখে দেবেন, যদি কারো কাজে লাগে আপনারা সেটা সেন্ড করতে পারবেন। দেখুন, এই যে এখানে চার্ট রয়েছে, বিভিন্ন রেট রিভাইজ হয়েছে, কোড ধরে ধরে দেওয়া আছে ট্রিটমেন্ট এবং তার রিভাইজ রেটগুলো দেওয়া রয়েছে। সবই মলিকুলার জেনেটিক্সের ডিপার্টমেন্টের। চারটে আইটেম রয়েছে, চারটে আইটেমের প্রিভিয়াস রেট কী ছিল আর এখন রেট কী হয়েছে সেটা দেওয়া আছে। যদি কারো লাগে বলবেন, আমি ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার আরও একটি অর্ডার আছে এই সংক্রান্ত, আরও একটি রয়েছে, দুটোই 16ই ডিসেম্বর 2024-এর ডেট রয়েছে। আরও একটি নোটিফিকেশান এখানে রয়েছে, এখানেও কিন্তু রেট রিভাইজ হয়েছে। ডিপার্টমেন্ট দেখুন, মাইক্রোবায়োলজি আর মলিকুলার জেনেটিক্স রয়েছে, দুটি আইটেম রয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের কোড দেওয়া আছে এবং রেট দেওয়া আছে। এটা রিভাইজ হয়নি, এটা রেট দেওয়া হয়েছে, এটাকে সম্ভবত ইনক্লুড করা হয়েছে। ধন্যবাদ।